মানে আপনি কি আলেম নাকি মানে আপনি কাজ?
না, আমি একটা পেশাদার।
আর
আগে কাজ পরে টাকা।
এবং মানুষের দুঃখ বুঝে উনি কাজ করেন।
আমরা সবসময় বলি এক ঝাঁক আলেমদের দ্বারা পরিচালিত এই হাবিব ট্রাভেলস। আসলেও এক ঝাঁক আলেমরা এখানে উপস্থিত হয়েছেন। আমার আপনারা যখন আমাদেরকে প্রশ্ন করেন কোন ধরনের ভিসা আছে, সব রকমের ভিসা ইনশাআল্লাহ সৌদিতে পাবেন। মানে হাবিব ট্রাভেলস এসে কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ অসাধারণ। আলহামদুলিল্লাহ, আশা করি এখানে কোনো প্রতারণা হবে না ইনশাআল্লাহ।
যে হুজুরের এই ত্যাগের মাধ্যমে উনি অনেকটাই অর্জন করছে, তার ওই অর্জনের মাধ্যমে যেই যাবে ওনার ডাকে সাড়া দিয়ে বিদেশ যাবে, আলহামদুলিল্লাহ সবাই নিরাপদ থাকবে।
আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন আসতেছি এটা হাবিব ট্রাভেলসে, তো এসে আমি দেখতেছি আলহামদুলিল্লাহ অত্যন্ত সুনামের সাথে কাজ করতেছে। তো এখানে আমাদের চেয়ারম্যান স্যার অত্যন্ত গোড়া থেকে উনি এ কাজটা শিখেছেন এবং অভিজ্ঞতার আলোকে সে কাজ করেছেন এবং মানুষের দুঃখ বুঝে উনি কাজ করেন। সেজন্য আলহামদুলিল্লাহ হাবিব ট্রাভেলসের জন্য আমার দোয়া থাকবে, শুভকামনা থাকবে।
আগে কাজ পরে টাকা। ভিসার কাজগুলো করছেন, আমরা সবসময় মনে করি যে টাকা নিয়ে নিল এখন কি কাজ করবে কিনা। তো ওনার যে স্লোগান এবং উনি আমি আগে কাজ করব পরে টাকা নেব, এটাই সবচেয়ে ভালো লেগেছে।
আমি আফতাবনগর মাদ্রাসার মুহাদ্দিস। আমার মনে প্রথমে আমি এই ট্রাভেলসের ভিতরে ঢুকছি, এর আগে এমন কোনো ট্রাভেলসে ঢুকি নাই।
আচ্ছা,
তো আমার বিশ্বাস যে এটা সৎ হওয়া ছাড়া আর কোনো গতি হতে পারে না তার। আর এই ভিডিও যারা দেখবেন আশা করি এখানে আর কষ্ট পেতে হবে না। এমনও হয়েছে দু হাজার লোক শ্রমিক সৌদি আরবে আমার তত্ত্বাবধানে গিয়েছে, সেখানে আলহামদুলিল্লাহ সবাই সকলে সফল, সবাই সফল। তিনি আরো একটা কথা বলেছেন, এমনও যদি কেউ বিশ্বাস না করে আমি স্টাম্পে সই দিয়ে আমি লোক নিয়েছি, পৃথিবীতে এমন কোনো দৃষ্টান্ত আমি শুনি নাই, হয়তো নিতে পারে কিন্তু শুনি না, আজকে আমার প্রথম শোনা, এটা সত্য যে।
যে পাসপোর্টটা আছে না, ওটা একদম স্ট্যাম্প দিয়ে নেন।
আচ্ছা আচ্ছা, আমরা যারা এজেন্ট যারা আছি, আমাদের মধ্যস্থ হয়ে যারা যাবেন, আপনাদেরকে শতভাগ নিশ্চিত আমরা দিতে পারতেছি, আপনারা প্রতারিত হবেন না। যারা প্রতারিত হয়ে আসছেন, এখানে এসে যখন সুফল পাবেন, আপনি নিজে ওই ভিডিও বানায় বলবেন হাবেল হাবিব ট্রাভেলস অত্যন্ত সৎ, অন্য দিক দিয়ে যায় না, হাবিব ট্রাভেলসের অধীনে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। এই কথাটা অন্তত আপনারা অবশ্যই বলবেন।
বই পাসপোর্ট টেরা বলছে সবচেয়ে ভালো।
এগুলা কি প্রক্রিয়া দিন?
এগুলো মানে প্রক্রিয়া দিন আরো অনেকগুলো।
আর যেগুলো হয়েছে সেগুলো সব টেরা বলছে ওরা।
মানে আপনি কি আলেম নাকি মানে আপনি কাজ আপনার সাধারণ, আপনার প্রথম আপনাকে এই পোশাকে কে এনেছে সেটা একটু শুনবো।
না, আমি একটা পেশাদার। আমার এই একুব একুব হুজুরে আনছে।
হয়ে গেল তো।
আমি বেশিরভাগ অজ বিষয়ে অনেক জায়গায় যাই, কিন্তু এই যে এজেন্সিতে আইয়া আমার কথাগুলো অনেক ভালো লাগছে হুজুরের, যে এজেন্সি সঠিক একটা জায়গা পাইছি।
হ্যাঁ, এক ঝাঁক বিশ্বস্ত আলেমদের দ্বারা পরিচালিত হয় আমাদের এই হাবিব ট্রাভেলস।